আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব বদর যুদ্ধ কেন হয়েছিল, আমরা কি তা জানি? চলুন জেনে আসি। ইসলামের ইতিহাসে প্রথম সশস্ত্র লড়াই হয় বদর যুদ্ধে। ঐতিহাসিক এই যুদ্ধ ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই, জালিমদের বিরুদ্ধে মাজলুমের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় ও ইনসাফের লড়াই। বদর যুদ্ধে আল্লাহ তাআলার অসম প্রতিপক্ষের বিরুদ্ধে মুসলিম বাহিনীকে বিজয় দান করেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে, আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল ইমরান আয়াত 123। দ্বিতীয় হিজরি 17 রমজান এই যুদ্ধটি মুসলিমদের অস্তিত্বের সংকট থেকে মুক্তি দিয়ে অমিত সম্ভাবনার দুয়ার খুলে দেয়। মদিনায় হিজরতের মাত্র এক বছর পর 6 মাস 27 দিন পরে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা থেকে বের করে দেবার জন্য নানা অপচেষ্টা চালায়। যেভাবে তার ইতোপূর্বে হাবশা হিজরতকারীর মুসলমানদের সেখান থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আল্লাহ তাআলা বলেন, এরা হচ্ছে কিছু মজলুম মানুষ, যাদের অন্যায়ভাবে নিজেদের ঘরবাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। শুধু এ কারণেই তারা বলেছিল, আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। সূরা হাজ আয়াত 40। মুসলমানদের চিরতরে চিহ্নিত করার জন্য অর্থ যোগানো, অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের উদ্দেশ্যে আবু সুফিয়ানদের নেতৃত্বে মক্কার কাফিরদের একটি বিশাল বাণিজ্য কাফেলা শামে গিয়েছিল। 40 জন সশস্ত্র অশ্বারোহী যোদ্ধার পাহারার 1000 মালবাহী উটের একটি বাণিজ্যিক বহর মদিনা অতিক্রম করে যাচ্ছে। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এবং অসম্ভবী রক্তক্ষয়ী সংঘর্ষের মোকাবেলা কিভাবে করা যায়, এ নিয়ে নবীজি উচ্চ পর্যায়ে পরামর্শ বৈঠকে আহ্বান করলেন। মুহাজির সাহাবীদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের মূল্যবান পরামর্শ দিলেন। অতঃপর মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে ভাষায় বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ দেখানো পথে আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। আল্লাহর কসম, আপনাকে ওইরূপ বলবেন না যেরূপ বনু ইসরাইল তাদের নবী মুসাকে বলেছিল যে তুমি তোমার রব চাও যুদ্ধের করগে, আমরা এখানে বসে রইলাম। সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছিলেন, যদি আপনি আমাদেরকে নিয়ে আবিসিনিয়ায় বারকুল গিমাদ পর্যন্ত চলে যান, তবে আমরা অবশ্যই আপনার সঙ্গে যুদ্ধ করতে করতে সেই পর্যন্ত পৌঁছে যাব। মিকদাদের এই জোরালো বক্তব্য শুনে আল্লাহ রাসূল খুবই পীড়িত হলেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। সংখ্যালঘু মুজাহিদদের তিন নেতার বক্তব্য শোনার পর সংখ্যাগুরু আনসারদের পরামর্শ চাইল। আউস গোত্রের নেতা সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে রাসূল, আপনি হয়তো আশঙ্কা করছেন যে আমাদের সঙ্গে আপনার চুক্তি অনুযায়ী আনসারগণ কেবল মদিনা শহরে অবস্থান করে আপনাদের সাহায্য করার কর্তব্য মনে করে। জেনে রাখুন, আমি আনসারদের পক্ষ থেকে বলছি, যেখানে ইচ্ছা হয় আপনি আমাদের নিয়ে চলুন, যার সঙ্গে খুশি আপনি সন্ধি করুন, যা বিচ্ছিন্ন করুন, সর্বস্তরে আমরা আপনার সাথে আছি। যদি আপনি অগ্রসর হয়ে হাবশার বারকুল গিমাদ পর্যন্ত চলে যান, তাহলে আমরা আপনার সাথেই থাকব। আর যদি আমাদেরকে নিয়ে আপনি এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন, তবে আমরা আপনার সাথে ঝাঁপিয়ে পড়ব। আমাদের একজন লোকও পিছনে থাকবে না। অতএব আপনি আমাদের নিয়ে আল্লাহর নামে এগিয়ে চলুন। হযরত সাদের কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই খুশি হলেন এবং উদ্দীপিত হয়ে বললেন, চলো এবং সুসংবাদ গ্রহণ করো, কেননা আল্লাহ তাআলা আমাকে দুটি দলের কোনো একটির বিজয় সম্পর্কে ওয়াদা দান করেছেন। আল্লাহর কসম, আমি এখন ওদের বধ্যভূমিগুলো দেখতে পাচ্ছি। এ সময় মুসলমানরা আবু সুফিয়ানদের কাফেলার উপর হামলা করেছে মর্মে সে মক্কার মিথ্যা খবর পাঠায় মক্কায়। খবর পেয়ে তৎক্ষণাৎ আবু জাহেলের নেতৃত্বে 1000 সশস্ত্র যোদ্ধার এক বিশাল বাহিনী মদিনায় আক্রমণের জন্য বের হয়। কাফিরদের বাধা দেওয়ার জন্য মাত্র 313 জন মুসলমানদের কাফিলা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে উপস্থিত হন। মুসলমানদের মধ্যে 85 জন ছিলেন মুহাজির সাহাবী, বাকি সবাই মদিনার আনসার। 313 জনের মধ্যে উট ছিল 70টি আর ঘোড়া ছিল মাত্র 2টি। অপরদিকে কাফিরদের 1000 দলের 600 জনের কাছেই ছিল বর্ম, ঘোড়া ছিল 200টি। ঘোড়দৌড় ও যুদ্ধে কাফিরদের পক্ষে 70 জন নিহত এবং 70 জন নেতৃস্থানীয় ব্যক্তি বন্দী হন। Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Mughira, Nadr bin Haris, Umayya bin খালাফের মতো কুরাইশ শীর্ষস্থানীয় নেতারা কাপুরুষের মতো মৃত্যুবরণ করেন। অপরদিকে মাত্র মুসলিম পক্ষে 6 জন মুজাহির ও 8 জন আনসার ও 14 জন শহীদ হন। মুসলমানদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়।
মুসলমানদের 313 জনের ক্ষুদ্র বাহিনীর হাতে সেদিন পরাজিত হয়েছিল মক্কার 1000 সৈন্যের বিশাল বাহিনী। অথচ মুসলিম বাহিনীর জনবল, যুদ্ধ উপকরণ ছিল একেবারেই সীমিত। সে সময় তুলনায় আজ মুসলমানদের শক্তি, সামর্থ্য ও জনসংখ্যা অনেক বেশি। বিশ্ব শাসন করতে যা দরকার সব আল্লাহর নিয়ামত স্বরূপ মুসলিম বিশ্বকে দিয়েছেন। তেল, স্বর্ণ, রাবার থেকে শুরু করে ভৌগোলিকভাবে নৌপথ, আকাশপথ, স্থলপথ সহ সবকিছু মুসলিমদের হাতের মুঠোয়। কিন্তু এরপরও বর্তমানে মুসলিমদের বিশ্বের অবস্থা এতটাই নাজুক যে নির্মম নির্যাতনের শিকার হয়েও এতটুকু শব্দ পর্যন্ত করার ক্ষমতা নেই। বদর প্রান্তরে মুসলমানদের মাঝে যে ইমানি শক্তি, ঐক্য ও মতবোধ, একনিষ্ঠতা ছিল, সাহাবায়ে কেরাম যেভাবে কুফর শিরকের বিরুদ্ধে আপোষহীনতা ছিলেন, এসবের কিছু আজ মুসলিম বিশ্বে নেই। আছে শুধু দ্বন্দ্ব, কলহ, ক্ষমতার লোভে বিলাসিতা ইত্যাদি। বিশ্বের কোনো মুসলিম দেশে ইসলামপন্থীদের মধ্যে সুদৃঢ় ঐক্য নেই। এ কারণে আজ মুসলিম বিশ্বে আল্লাহর সাহায্য মদদ থেকে বঞ্চিত। তবে সব গ্লানি মুছে বদরের বিজয় ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ এবং সাহাবায়ে কেরামের ইমানি চেতনায় যদি উজ্জীবিত হতে পারলে আজও পৃথিবীতে ইসলামের পতাকা সমুন্নত হবে। মুসলমানদের এই দুর্দশা দূর হবে এবং সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। তাই মুসলিম শাসকের উচিত বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করে মুসলিম মিল্লাতকে জালিমের কবল থেকে উদ্ধার করে আল্লাহর জমিনে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করার সংগ্রামে আত্মনিয়োগ করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।